আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ যোগ বিয়োগের মূলত হচ্ছে এই 24 নং পৃষ্ঠা থেকে আজকে আমাদের আলোচনা হবে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তো দেখো আমাদের এখানে 5 নম্বর কি বলতেছে যে ইচ্ছা মতো 5 অঙ্কের কিছু সংখ্যা নিয়ে যোগ করি যাদের যোগফল কত হবে, যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অর্থাৎ 1 লক্ষ হবে। তাহলে আমরা 5 অঙ্কের কিছু ইচ্ছা মতো শব্দ নেব যাদের যোগ করলে আমাদের কত আসবে, মূলত 1 লক্ষ আসবে। তো দেখো আমরা এই কাজটা কিভাবে করতে পারি, যে এই যে প্রথম ধাপ হবে দুই সংখ্যা নিয়ে আমরা কি করব, প্রথমত এমন দুটো সংখ্যা নেব যাদের যোগ করলে আমার কি আসে, শূন্য আসে। যেমন তুমি মনে করো যে এখানে কত নিছো, 2 নিছো, তাহলে 2-এর সাথে আরো কত যোগ করলে আমার 10 হবে বলো তো, তার মানে কি নিশ্চয়ই আমাকে 8 নিতে হবে। তাহলে তুমি এখানে কত নিলে, 8। তাহলে এই যে দেখো 8 আর 2 যোগ করলে আমার 10, তাহলে 10-এর 0, হাতে 1 থাকবে, হাতের 1 আমরা এই যে এখানে লিখলাম, ওকে। আবার এই দুটা ঘরে সমষ্টি করে তোমাকে আবার কত করতে হবে, 10 করতে হবে, ওকে। তাহলে মনে করো যে তুমি এখানে তো 1 পাইছো, তুমি এখানে মনে করো আবার কত নিছো, 3 নিছো, তাহলে 3 আর 1 কত 4, তাহলে 10 মিলিয়ে আমার আরো কত লাগবে, নিশ্চয়ই আমার 6 লাগবে। তার মানে এখানে আমরা কত দেবো, 6 দেবো। তাহলে দেখো এগুলো যোগ করো, তাহলে 6 আর 3 9 আর 1 কত 10, 10-এর আবার 0, হাতে কত 1, তাহলে পূর্ববর্তী সংখ্যার সাথে তুমি এখানে দিয়ে দিলে, ওকে। তারপরে মনে করো যে তুমি এখানে একটা সংখ্যা নিলা 5 নিলা, তাহলে 5 আর 1 কত 6 হয়ে গেছে, তাহলে 10 মিলে তো আমার কত লাগবে, আরো মূলত 4 লাগবে। তাহলে তুমি এখানে 4 দাও, দেখো এবার যোগ করে দেখো 10 হয়ে গেছে, 4 আর 5 কত 9, 9 আর 1 কত 10, তাহলে 10-এর আবারও 0, হাতে কত 1, হাতের 1 যে এখানে বসাই দিলাম, ওকে। এবার মনে করো তুমি এখানে এই ঘরে ইচ্ছা মতো একটা সংখ্যা নেবে, কোনো সমস্যা নেই। মনে করো যে আমরা কত নিলাম, 8 নিলাম, ওকে। তাহলে 8 আর 1 9, তাহলে 10 মিলে তো আমার আরো কত লাগবে, তার মানে কত 1 লাগবে, তাহলে 1 দিলাম। এই দেখো 8 আর 1 9 আর 1 10, 10-এর আবারও 0, হাতে কত থাকবে আমাদের 1, এই 1 মূলত হচ্ছে আবারও পূর্ববর্তী সংখ্যার সাথে এখানে থাকবে। তাহলে এখানে মনে করো যে তুমি একটা এই সংখ্যা নিলা কত হচ্ছে 7, তাহলে 7 নেওয়ার কারণে আমাদের তাহলে দেখো যে 7 আর এই যে হাতে কত 1 8, তাহলে মানে কি 10 মিলে তার কত লিখতেছে, তার মানে 2, তার মানে এই যে তুমি এখানে কত দিও, মূলত হচ্ছে 2 দিয়ে দিলাম। তাহলে মূলত কত হয়ে গেল যে 7 আর 2 কত 9, 9 আর 1 10, 10 হয়ে গেল, 10-এর 0 আর 1 কত এখানে। তার মানে কি, তাহলে তোমাদের এই যে কিন্তু উপরে জাস্ট এটা আমি বোঝার জন্য দিলাম, এগুলো কিন্তু তোমাদের অবশ্যই দেওয়া লাগবে না। তার মানে এই যে এই দুটা অর্থাৎ এই সংখ্যা অর্থাৎ 78,532 আর 11,000 না সরি এটা হচ্ছে 2, তার মানে 21,000, এটা হচ্ছে কত আমাদের 2, তারপর কত এই যে 21,000 কত 468 যোগ করলে তোমার কত আসবে? 1 লক্ষ আসবে। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমরা এখানে কি বলতে দেখো তো যে আমি কাজটি কিভাবে করব এবং কাজটি কি কঠিন মনে হচ্ছে। তাহলে যে দেখো প্রথমে একক স্থানের সংখ্যা থেকে শুরু করি এবং হাতে রাখা সংখ্যাটি সহ প্রতি ঘরের যোগফল আমাকে কত করতে হবে? 10 করতে হবে। আমরা কিন্তু সেই কাজটাই করলাম। দেখো এখানে একটা উদাহরণ দিয়ে দিচ্ছে, যেমন তোমার 0 0 যোগ করলে কত 0, আবার 0 0 যোগ করলে 0, পরে আবার 0 0 যোগ করলে আবার 0, এখানে 0 0 যোগ করলে 0। দেখো এই যে 8 আর 2 যোগ করলে কত হবে আমার 10। ওকে, তারপর দেখো এই কাজটাকে আমরা অন্যভাবে করতে পারি। কেমন? যেমন এখানে তোমার হচ্ছে কত ছিল, এই যে 0 আর 0 যোগ করলে 0। ওকে, তারপরে এই যে 9 আর 1 10, 10 0, হাতে কত থাকবে 1, এই হাতের 1 এই যে উপরে উঠে গেল, তাহলে 9 আর 10 কত, 9 আর 1 কত 10, আর 10-এর সাথে 0 যোগ করলে তো আমার 10-এ থাকবে, 10-এর 0, হাতে 1। তাহলে আবারও এখানে আমরা কত নিলাম 9, 9 আর 1 কত 10, তাহলে 10-এর সাথে আমরা আবার কত যোগ করবো 0, তখন 10-এর কত আসলো আমার 0, হাতে কত 1, তাহলে 1 আর 2 কত হবে আমার 1 আর 1 কত 2, আর 8 যোগ করলে কত 10, তাহলে এখানে 10-এর 0 আর 1 তোমার এই যে বাম পাশে বসে গেল। ওকে, দেখো এই কাজটাকে আমরা আরো ভিন্নভাবে করতে পারি। মনে করো তুমি এখানে কত নিচ্ছ 2, তাহলে 10 মিলাইতে আমার কত লাগবে আরো 8 লাগবে, তাহলে 8 নিচ্ছ, তাহলে কত হয়ে গেল এই যে 10, 10-এর 0, হাতে 1, এই যে হাতের 1 এখানে বসানো হয়েছে। তাহলে এই যে এখানে একটা সংখ্যা নিচ্ছে মনে করো 5, তাহলে 5 আর 1 6, তাহলে 10 মিলাইতে আরো কত লাগতেছে আমাদের 4, তাহলে এখানে 4 দিয়ে দিছো, তার মানে কত হয়ে গেল তাহলে আমাদের হচ্ছে মূলত 10, তাহলে 10-এর আবার কত 0, হাতে কত থাকবে 1, এবার 1 আর 2 কত হয় 3, আর এই যে তাহলে এখানে কত নেবে আবার 10 মিলাতে 7, তাহলে 7 দিয়ে দিলাম 10, তাহলে কত হলো 10, তাহলে 7 আর 2 কত 9, আর 1 10, 10-এর 0, হাতে কত আমাদের 1, তাহলে এই 1 আবারও কোথায় এই যে বাম পক্ষে এখানে বসে গেল। ওকে, তাহলে 4 আর 1 মূলত 5, তাহলে আরো 10 মিলাতে কত লাগবে 5, তাহলে এই যে 10 হয়ে গেল, 10-এর 0, হাতে কত থাকবে 1, তাহলে এটা আবার বাম ঘরের সঙ্গে বসে যাবে, তাহলে 1 আর 1 কত 2, তাহলে 10 মিলাতে আরো কত লাগে মূলত 8, তাহলে এখানে কত বসে দেবো 8, তাহলে এই মূলত হয়ে গেল 10, তাহলে 8 আর 1 কত 9, আর 1 কত 10, তার মানে 10-এর 0 আর এই যে 1 তোমার এখানে বসে গেল। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো দ্বিতীয়ত, এবার মনে করছে বলতেছে যে 3 সংখ্যা নিয়ে একটা সংখ্যা তৈরি করতে হবে যারও তোমার কি হবে যোগফল করতে হবে এই যে 1 লক্ষ হবে। তাহলে আমরা এই কাজটাকে কিভাবে করতে পারবো বলতো? তাহলে মনে করো যে এখানে আমরা কি নিলাম যে কয়টা, এখানে তিনটাই যদি আমরা 0 নিয়ে নিই তাহলে 0 0 0, তাহলে তিনটে 0 যোগ করলে তো আমার 0 আসবে। আবার পরবর্তী ঘরেও তুমি সেম কথা, তাহলে 0 0 0 নিলাম, তাও তো যোগ করলে 0 আসবে। আবার তার পরবর্তী ঘরেও আমরা কি নেব 0 0 0, তাহলে যোগ করলে 0। তারপরেও আমরা কত নেব এবার 0 0 0। এবার আমাদের কি করতে হবে, এখানে তিনটে এমন সংখ্যা তিনটা বসাইতে হবে যে তিনটা সংখ্যা যোগফল আমাকে 10 হইতে হবে। মনে করো যে তুমি এখানে কত বসাইছো 2, তারপরেও তুমি আরো একটা ইচ্ছা মতো বসালাম, মনে করো 3 বসাইছো, তখন হয়ে গেছে কত? 2 আর 3 কত? 5। তোমার 10 মিনিট আরো আমাকে কত লাগবে? আরো 5 লাগবে। তার মানে কি এখানে কিন্তু আমাকে কি দিতে হবে? এই যে 5 দিতে হবে। এই দেখো 5 আর 3 8 আর 2 10, এই যে 10 0 আর এই যে 1 তোমার পূর্ববর্তী ঘরে বসে গেল। তার মানে এটা হয়ে গেল আবার 1 লক্ষ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। ঠিক একইভাবে দেখো তোমরা এই কাজটাও করতে পারবা যে 4 আর 3 কত হয়? 7, 7 আর 3 10, 10 0, হাতে কত 1, এই যে এখানে। তাহলে 1 আর 3 কত হবে আমার 4, 4 আর 3 কত হয় 7, 7 আর 3 কত 10, 10 0, হাতে 1, এই যে পূর্ববর্তী ঘরের সাথে। আবার 1 আর 3 কত 4, 4 আর 3 7, 7 আর 3 কত 10, 10 0, হাতে 1, আবার এখানে চলে আসলো। তাহলে 1 আর 3 কত 4, 4 আর 3 7, 7 আর 3 কত 10, তাহলে 10 আবার 0, হাতে কত 1। তাহলে এবার মনে করো যে 4 হাতের 1 আর 3 কত 4, 4 আর 3 কত 7, 7 আর 3 কত 10, যে 10 0 আর 1। ঠিক একইভাবে তোমরা এই কাজটাও কিন্তু একইভাবে করতে পারবে। দেখো 5 আর 2 কত হয় 7, 7 আর 3 কত 10, 10 0, হাতে কত 1, এখানে আসলো। তাহলে 4 আর 1 5, 5 আর 1 6, 8 4 কত 10, 10 0, হাতে 1। তাহলে 1 আর 3 কত 4, 4 আর 4 কত 8, 8 আর 2 কত 10, 10 0, হাতে কত 1, এই যে এখানে চলে আসলো। তাহলে 1 আর 2 কত 3, 3 আর 9 আমাদের কত আসবে 9, 10, 11, 12। তাহলে 12 আর 8 কত হয়? তার মানে 20, 20 0, হাতে কত থাকবে? এই যে 2, এই যে দেখো 2 এখানে বসানো হয়েছে। তাহলে এখানে 2 আর 1 কত 3, 3 আর 5 কত হয় আমাদের মূলত 8, 8 আর 2 কত 10, তাহলে 10 0 আর এখানে কত 1। তার মানে এটাও কি হয়ে গেল তোমার 1 লক্ষ হয়ে গেল। তাহলে আশা করি বুঝতে পারছো। এইবার দেখো যে তৃতীয় ধাপ অধিক সংখ্যা নিয়ে, তাহলে এইটা আমরা কিভাবে করতে পারি বলতো? এইবারও আমাকে এখানে কি নিয়ে আসতে হবে? 0। তাহলে এখানে কয়টা সংখ্যা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে পাঁচটা সংখ্যাকে এমন ভাবে নিতে হবে যাতে যোগ করে কি হয় 10 হয় অথবা 20 হয়, এরকম হতে পারে। আমরা মনে করো 10 মিলাবো, তাহলে প্রথমত আমরা কত নেবো? 0। তারপরে মনে করো ইচ্ছা মতো একটা সংখ্যা নিলাম 7, তারপরে এখানে একটা নিলাম কত 1, ওকে। তারপরে এখানে একটা নিলাম হচ্ছে মনে করো 2। তাহলে আমার যোগ হয়ে গেল কত? 7 আর 1 কত 8, 8 আর 2 10 কিন্তু হয়ে গেছে। আমরা আর কোনো কিছু নিতে পারবো না, তাহলে এখানে 0 নাও, তাহলে 10-এ কত বসাবো? 0, হাতে কত 1, এই যে এখানে চলে আসলো, ওকে। আবার তুমি এখানে বেশ কিছু সংখ্যা বসাও, মনে করো এখানে বসাইলাম হচ্ছে কত 0, তারপরে বসাইলাম মনে করো যে হচ্ছে 6, তারপরে বসাইলাম আবারও মনে করো যে 3 বসাইলাম, ওকে। তাহলে আমাদের হয়ে গেল কত? 6 আর 1 7, 7 আর 3 কত 10 কিন্তু অলরেডি আমার হয়ে গেছে, আর কিন্তু নেওয়া যাবে না, বাকিগুলো তাহলে 0 দ্বারা ফিল আপ করতে হবে। তাহলে কত হয়ে গেল? 10-এর 0, হাতে কত 1, এই যে 1 এখানে চলে আসবে। আবারও তাহলে এখানে বেশ কিছু সংখ্যা তুমি নাও, মনে করো এখানে নিলে আবার হচ্ছে 0 5, তারপরে আবারও 0 4 নিয়ে নিচ্ছি, তাহলে কত হয়ে গেল? তাহলে 1 আর 5 6, 6 আর 4 কত 10 কিন্তু হয়ে গেছে। তাহলে বাকিটাকে তোমাকে কি করতে হবে? 0 দ্বারা ফিল আপ করতে হবে। তাহলে এইবার তুমি যদি যোগ করো তাহলে কত হচ্ছে 10, 10 যদি 0, হাতে কত 1, এই 1 তাহলে তোমার এই যে এখানে চলে আসলো। তাহলে এই সংখ্যাগুলো তুমি বেশ কিছু সংখ্যা দ্বারা পূর্ণ করো, মনে করো এটা হচ্ছে 4 0 2 আবার 0, এখানে হয়ে গেল কত? তাহলে এই যে 1 আর 4 কত 5, তাহলে 5 আর 2 কত 5 6 7, তার মানে আমাকে আরো কত লাগবে? আরো 3 লাগবে। তাহলে এখানে আমরা করবো 3, তাহলে এই যে 10 0, হাতে কত থাকবে 1, তাহলে 1 এখানে আসলো। তাহলে এখানে কয়েকটা সংখ্যা নিতে হবে যাতে সমষ্টি কত হয় আমার 10 হয়। তাহলে মনে করো আমি এখানে নিলাম কত 1, এখানে নিলাম 3, মনে করো এখানে আবার হচ্ছে 2 নিলাম, তাহলে কত হয়ে গেল? 1 আর 1 কত 2, 2 আর 3 কত হয় 5, 5 আর 2 কত 5 6 7, আর আমাকে আরো লাগবে কত? তাহলে এখানে মনে করো একটা 3 দিলাম 10 আর 0 দিলাম, তার মানে কি এগুলো যোগ করলে কত আমার হয়ে যাচ্ছে আবারও 10 হয়ে যাচ্ছে। তার মানে কি এই সবগুলো সমষ্টি কত হয়ে গেল আমার মোট হচ্ছে হয়ে গেল এই যে কত 1 লক্ষ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। ঠিক একইভাবে পরের গুলোও কিন্তু একই, যে তুমি এগুলো যোগ করে দেখবা যে কি হয়ে যাচ্ছে, এই 1 লক্ষ হচ্ছে, কারণ 1 আর 2 যোগ করলে 3, 3 আর 3 কত 6, 6 আর 4 কত 10, 10 0, হাতে কত 1, এই যে এখানে, তার 9 আর 1 কত 10, 10 আর 8 কত হবে মূলত হচ্ছে 18, 18 আর 2 কত 20, 20 কত হচ্ছে 0, হাতে কত 2, এই যে এখানে চলে আসলো। তা 2 আর 3 কত হয় 5, 5 আর 5 10, 10 আর 5 15, 15 আর 5 কত আমাদের 20, তাহলে 20 আবারও কত আসলো এখানে 0, তাহলে দেখো এখানে 0 আর হাতে 2, তাহলে 2 আর 6 কত হয় 8, 8 আর 2 কত 10, 10 আর 9 কত 19, 19 আর 1 কত 20, 20 0, হাতে কত আবারও 2, তাহলে 2 2 4, 4 আর 3 কত হয় আমাদের মূলত হচ্ছে 7, 7 আর 1 8, 8 আর 2 কত 10, 10 0, আর এই যে এখানে 1 হবে 1 লক্ষ। পরেরটা দেখো একই, তাহলে 5 5 10 আর 5 15, 15 আর 5 কত 20, 20 0, হাতে কত আমাদের 2, তাহলে 6 আর 2 কত 8, 8 আর 6 কত 8, 9 10 11 12 13 14, তারপরে 14 আর 6 যোগ করলে কত হয় 14 15 16 17 18 19 20, 20 আর 6 যোগ করলে আমার 26, 26 আর 4 যোগ করলে 30, 30-এর 0, হাতে কত থাকবে 3, তাহলে 8 আর 3 কত হয় 8, 8 9 10 11, 11 আর 8 কত হয় আমার 19, 19 আর 8 কত হবে 19, 20 21 22 23 24 25 26 27, 27 আর 8 কত হয় 27 28 29 30 31 32 33 34 35, 35 আর 5 কত হয় আমার 40, 40-এর 0, হাতে কত 4, তাহলে 4 আর 1 5, 5 আর 1 6, 6 আর 2 কত 8, 8 আর 1 9, 9 আর 1 10, 10-এর 0, হাতে কত থাকবে 1, তাহলে 1 আর 3 কত হয় 4, 4 আর 2 কত হয় 4 6, 6 আর 1 7, আর 1 8, আর 2 কত 10, 10-এর 0। আর তার মানে এইভাবে তোমরা কি করতে পারবে, 4 অঙ্ক, 5 অঙ্ক বা যে কোনো সংখ্যার সমষ্টি করে কত আমরা খুব সহজে 1 লক্ষকে মিলাতে পারবো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে মূলত এখানে 2.3 অর্থাৎ 4 অঙ্ক পর্যন্ত সংখ্যার বিয়োগ নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।